Kailashahar থানার অন্তর্গত ইন্দিরানগর এলাকায় বেশ কিছু হাড় সহ কোমরের বেল্ট এবং একটি হাফ প্যান্ট কৃষি জমিতে চাষ করার সময় উদ্ধার হওয়ায় তীব্র আতঙ্ক বিরাজ করছে ইন্দিরানগর এলাকায়। ঘটনাস্থলে কৈলাশহর থানার পুলিশ। জানা যায়, ইন্দিরানগর এলাকার ভাঙা কালভার্টের পাশে স্থানীয় কৃষকেরা জমিতে চাষ করার সময় হঠাৎ দেখেন জমিতে 4 থেকে 5টি হাড়, একটি কোমরের বেল্ট এবং একটি হাফ প্যান্ট। হাড় সহ হাফ প্যান্ট এবং কোমরের বেল্ট উদ্ধারের খবর শুনে কৈলাশহর থানার পুলিশ অফিসার উজ্জ্বল চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে।
মানে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের এখানে একটা খবর আইছে আমার কাছে থানাতে যে কিছু হাড্ডি পাওয়া গেছে। তো এই অনুযায়ী আইছি, আয়া দেখতেছি দুই তিনটা হাড্ডি। ওখানে এটা কিসের হাড্ডি কিছু কইতে পারতেছি না, এটা এক্সামিনেশন হইব, হইলে এরপর বোঝা যাইব আর কি কি ব্যাপার। এখন তিন চারটা, চারটা পাঁচটা দেখা গেছে, ছোট ছোট বড় মিলাইয়া। হাড্ডির সাথে তো বেল্ট আছে একটা, প্যান্ট আছে একটা। এখন কি তাই বৃষ্টির মধ্যে আইতে পারে আমি কইতে পারতেছি না কিছু। প্রাথমিকভাবে বলতে প্যান্ট আর বেল্ট তো মানুষেরই হইব, আর হাড্ডিটা ওখানে এক্সামিনেশন ছাড়া আমরা কিছু কইতে পারতাম না।
চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ওই ক্ষেতের মধ্যে আমাদের এখানে একজন কৃষক ভাই আসলো, তিনি দেখছেন, দেখে আমার কল করা হয়েছিল। করার পরে এখানে আমরা এসে দেখছি এখানে একটা মানে প্যান্ট আর প্যান্ট বেল্ট লাগানি আড্ডি উড্ডি আছে এখানে পরা অবস্থায়। ওখানে মানুষ, পুরুষ লোক। আমরা ওখানে কিছুদিন আগে আমরা গ্রাম থেকে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের অধীনের পৃথ্বীশ দাস, প্রায় 1.5 বছর হয়ে গেছে উনি আমাদের এখানে নিখোঁজ আসলা। পরে আমরা সম্ভবত হইতে পারছি না এটা খের হইতে পারে, পৃথ্বীশ দাস অন্য কেউ হইতে পারে। তাই আমরা আমাদের জেলা প্রশাসনের কাছে ফোন করে কল করা হয়েছিল পুলিশ স্টেশনে। তারপরে এখানে আমরা পুলিশ সব এখানে উপস্থিত হয়েছেন। এটি মানুষের মনে হচ্ছে। দেখছে এর ভাই, দেখছে এর ভাই গৌতম দাস।
দেখে কি কইছে?
দেখে প্যান্ট দেখে কইছে দেন সন্দেহমূলক প্যান্টটা সঠিক হইতে পারে না, বাইরে হইতে পারে বা বেলটাও এর বাইরে হইতে পারে। তোরে অস্থির অস্থির হয়ে গেছে। পরে আমরা দিছি, বাড়িতে চলে গেছে।